অনেকদিন আগে আমাকে একজন বলেছিল সে নাকি খাবে আমার হাতের চিকেন বিরিয়ানি। ভাবো একবার।
কি হলো, কিছু বলো, কেমন হয়েছে? ভালো হয়েছে। অনেক সে কবে বলছিলা বিরিয়ানি খাবা, অনেকদিন আগে। শোনা কেমন হয়েছে শোনা?
হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে, মানে ননদ। বেশ অনেক দিন হয়ে গেল ও পুনের থেকে বাপের বাড়িতে এসছে। আমাকে বলেছিল, বৌদি তুমি যখন বিরিয়ানি করবে তোমার ভিডিওতে আমি দেখি তুমি কিন্তু অনেক কিছুই রান্না করো, যখন বিরিয়ানি করবে আমাকে কিন্তু অবশ্যই একবার বিরিয়ানি খাবে। পুনেতে নাকি ভালো বিরিয়ানি পাওয়া যায় না। দুপুরে যেহেতু চিকেন রান্না করে রেখেছিলাম, রাত্রিবেলা ভাবলাম চলো রাত্রিবেলা গরম গরম চিকেন বিরিয়ানি বানা হোক। সঙ্গে ছিল খেজুরের গুড়ের রসগোল্লা, একদম জমিয়ে কিন্তু খাওয়া হয়েছে। আর আজকে হচ্ছে নেক্সট মর্নিং, ব্লগটা আমি শুরু করলাম। সবাইকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই তোমরা কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। সকালবেলা মেয়েকে খাইয়ে রেডি করিয়েছি, স্কুলে পাঠাবো। এদিকে মেয়ের টিফিনটাও রেডি, ওর দিয়েছি একটা ফেভারিট বিস্কিট, ইদানিং এই বিস্কিটটা ওর ভালো লাগা শুরু হয়ে গেছে। আর দিয়েছে একটা কলা। সেদিন বর গেছিল কোম্পানি মিটিংয়ে, সেখান থেকে বোতলটা দিয়েছে। বোতলটা মেয়ের এতটা পছন্দ হয়েছে, মেয়ে বলছে মা তুমি আমাকে বোতলটাই দাও। তো দিয়ে দিলাম, যেহেতু জেদ করে, আর একবার যদি জেদ করে সেটা তো করতে একদম বাধ্য। যেহেতু শনি আর রবিবার স্কুল বন্ধ ছিল, সেজন্যই আজকে সোমবার স্কুলে যেতে কিন্তু একটু বায়নাই করছিল, যেতে চাইছিল না। আর এদিকে আকাশটার অবস্থাও দেখো, সকাল থেকে কিন্তু ছিপছিপ করে বৃষ্টি পড়ছে। একবার ভাবো, সামনে যেহেতু পুজো আর শুরু হয়ে গেছে এরকম ছিপছিপ করে বৃষ্টি। সবাই বলছে এবার পুজোতে নাকি বৃষ্টি থাকবে। একবার ভাবো পুজোটাই যেন মাটি না করে।
সমস্ত রাস্তাঘাট
ধরে শুরু হয়ে গেছে কিন্তু লাইটিংয়ের প্যান্ডেল, বেশ কিন্তু মনের মধ্যে একটা ভালো লাগছে।
চকলেট দিয়েছিল?
হুম হুম
চকলেট দিয়েছিল? কারো বার্থডে ছিল?
হুম সন্ধ্যে বাজবে।
কার বার্থডে ছিল? ফ্রেন্ডের বার্থডে ছিল, সেই জন্য চকলেট দিয়েছে। বলো, টিফিন খেয়েছো?
হ্যাঁ মা, কালকে আমি ম্যাগি নিয়ে যাবো।
কালকে ম্যাগি নিয়ে যাবা?
কালকে স্কুল আছে?
হ্যাঁ। কাল কালকে কি তুমি ম্যাগি নেবে?
না, যাবো না।
একবার দেখো এদিকে আবার আমাকে আগের থেকে বলে রাখছে আমি কিন্তু কালকে স্কুলে যাব না।
হুম
চলো ফ্রেশ হয়ে আসো,
যাবো না কালকে স্কুল।
তোমাকে সবাই ব্যাড গার্ল বলবে। তুমি বলু তো ভালো লাগবে শুনতে,
বলু। হুম হ্যাঁ,
দেখছো? তুমি তো গুড গার্ল, তুমি আমার সোনা না?
ঈশান দাদা গেছিল।
হ্যাঁ, ঈশান দাদা, বৃষ্টি দিদি দেখো নাই?
যেহেতু ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে সেই জন্যই আমাদের মা মেয়ের কিন্তু দুজনেরই সর্দি লেগে গেছে।
বলবে এই যে যা চকলেটটা বিছনায় ফেললো, ফেলে দাও, ফেলে দাও জানলা দিয়ে। এ
দেখো কতবার বললাম চকলেটটা বিছানায় পড়েছে, সোনা একবার তুমি ফেলে দাও, টুক করে নিয়ে কিভাবে মুখে দিয়ে দিল। বলো একবার কিরকম লাগে, এরা নাকি কথা শুনে। দেখো
তেরি কসম তেরি কসম ঝুমকা গিরা।
আজকে সন্ধ্যাবেলা ঘুমিয়েছিল মোটামুটি এক ঘন্টার মতো, ওই চারটে থেকে পাঁচটা। আসলে কি বলতো, সোনার সঙ্গে আমি যতক্ষণ শুয়ে থাকবো ঠিক ততক্ষণই কিন্তু ও ঘুমাবে, আর যখনই আমি উঠে পড়বো ঠিক তখনই কিন্তু ও উঠে পড়ে। সন্ধ্যা দেওয়ার জন্য আমি উঠেছিলাম অনেক তাড়াতাড়ি, আর আজকে সন্ধ্যাটাও না অনেক তাড়াতাড়ি লেগে গেছিলো, মোটামুটি পাঁচটার দিকে। আর আমিও উঠেছিলাম সোয়া পাঁচটার মধ্যে, ও তখন ঘুম থেকে উঠে পড়েছিল।
হ্যাঁ দেখি, এ মা ডিমটা আবার ফেটেও গেল। হ্যাঁ।
তারপর চলে গেলাম রান্নাঘরে, মেয়েকে একটু খাওয়াবো সন্ধ্যাবেলা, আজকে ও দুধই খাওয়াবো। তো দেখো মেয়ের জন্য নিয়ে নিলাম দুধ আর আমার জন্য দুধ চা। তো আজকে সন্ধ্যাবেলা এগুলোই খাবো, যেহেতু সোমবার, বাইরের কিছুই খাবো না। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। টাটা সবাই।